সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটি বাজারের সন্ধান দেব। আজকের বাজারটি দেখে অবশ্যই বুঝতে পারতেছেন বাঁশ নিয়ে গড়ে উঠেছে। সুপ্রাচীনকাল থেকে বাজারটির অনেক পরিচিতি রয়েছে। বাজারটি নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। নদী পথ দিয়ে বাঁশ পরিবহন খুবই সহজ হয়। এই বাজারটি রয়েছে অনেক নাম ডাক। এই বাজারটি গাজীপুরের শ্রীপুরে গোসিংগায় অবস্থিত। এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা মূল্যে উভয় ভাবে আপনারা এখান থেকে বাঁশ ক্রয় করতে পারেন। দেশের বিভিন্ন জেলা থেকে নদীপথে এখান থেকে বাঁশ সংগ্রহ করে থাকেন ক্রেতা ও বিক্রেতারা। যারা বেশি পরিমাণে সবজি উৎপাদন করে থাকে অথবা কৃষিকাজে বাঁশের বেশি ব্যবহার রয়েছে। মাত্র একটি ট্রলার লোড করে নিয়ে যাওয়া হচ্ছে বাঁশ ভর্তি করে। এখানে বিভিন্ন সাইজে বাঁশগুলোকে প্রক্রিয়া করা হয়েছে। এই বাঁশগুলো সাধারণত কৃষি খামারেই নিয়ে যাওয়া হয়ে থাকে। বড় বড় বিল্ডিং তৈরিতে বিভিন্ন কাজে বাঁশের ব্যবহার রয়েছে সেই প্রাচীনকাল থেকে। ওতপ্রোতভাবে জড়িত মানুষের জীবন ব্যবস্থার সাথে এই বাঁশ। দেখতেছেন এইখানে কিছু বাঁশ একসাথে করে আটি করা হচ্ছে পরিবহনের সুবিধার জন্য অথবা বিক্রি করার জন্য। বিভিন্ন প্রজাতির বাঁশ রয়েছে। আপনার এখানে আমি প্রায় আট দশ প্রজাতির বাঁশ এখানে দেখতে পাচ্ছি। শিব বাঁশ, রঙ্গনী বাঁশ, বরাক বাঁশ, আরও অনেক প্রজাতির বাঁশ এখানে রয়েছে। বাঁশ ব্যবহার মানুষ সেই আদিমকাল থেকেই করে এসেছেন। সহজে বাঁশ সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। বাজারগুলো সন্ধান দেওয়াই আমাদের কাজ। এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো করে উঁচু ঢিপি করে রাখা এক একটি বাঁশের স্তূপ। নদীতে নৌকা বা ট্রলার ভর্তি করে বাঁশ নেওয়া হয়ে হবে তার বিভিন্ন জেলাতে। আমি দেখেছি এখান থেকে ঢাকার প্রায় অনেকটি জায়গায় এখান থেকে বাঁশগুলো নেওয়া হয়। কারণ ঢাকাতে যখন বড় বড় বিল্ডিং তৈরিতে বিল্ডিং তৈরিতে বাঁশগুলো বেশি ব্যবহার করা হয়ে থাকে। আপনারা খুব সহজেই বাজারটিতে ঢাকা থেকে, কিশোরগঞ্জ থেকে নদী পথে আসতে পারেন, চাইলে সড়ক পথেও আসতে পারেন।
এখানে খুব সুলভ মূল্যে আপনারা বাসগুলো পেয়ে থাকবেন। শীতকালীন সবজি উৎপাদনে বাঁশের ব্যবহার অনেক বেশি হয়ে থাকে। তাই যারা কৃষক ভাইয়েরা আছেন তারা অবশ্যই এই বাজারটি থেকে এসে অল্প দামে এবং সহজেই পরিবহন করে বাসটি নিয়ে যেতে পারেন। যোগাযোগের জন্য আপনারা আসতে পারেন ঢাকা থেকে আসতে পারেন। আপনারা ঢাকা টু ময়মনসিংহ রোড হয়ে মাওনাতে নেমে সোজা গোসিংগা বাজারে চলে আসতে পারেন, অথবা নদীপথে আপনারা বাসগুলো পরিবহন করে নিয়ে যেতে পারেন। নতুন নতুন বাজারের সন্ধান দেওয়ার জন্য আমরা কাজ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে উপকৃত করবে। ভিডিওটি ভালো লাগলে পাশে থেকে অবশ্যই সাপোর্ট করবেন। যদিও বাঁশের দামটি আজকে বলতে পারি নাই, অন্য পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব।